আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আবারও চলে আসলাম আপনাদের মাঝে আর একটা ভিডিও নিয়ে। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, প্লিজ আপু ভাইরা একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আমার ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আমি Vlog by Sathi Dhaka থেকে বলছি। তো এখানে আমি পাউরুটি নিয়ে নিয়েছি, একদমই মানে যাদের হঠাৎ করে মিষ্টি খেতে ইচ্ছা করে বা বাচ্চারা মিষ্টি খেতে চায় তাদেরকে কিন্তু এভাবে তৈরি করে দিতে পারেন। খুবই লোভনীয়, অনেক মজাদার, আর বাচ্চারা খুবই পছন্দ করবে। আর সন্ধ্যায় বা সকালে যে কোনো সময় কিন্তু দিতে পারবেন, এতটা মজার হয় আর কি। আর এই রেসিপিটা অবশ্যই শেষ পর্যন্ত থাকবেন, তাহলে জানতে পারবেন। আর শেষ পর্যন্ত না থাকলে হয়তো বা কী কী দিয়েছি সেটা স্কিপ করে যেতে পারেন। স্কিপ করে গেলে তো আর বুঝতে পারবেন না যে কী কী দেওয়া হয়েছে। তাই আমি পাউরুটিগুলো কেটে নিয়েছি, আপনারা বড় পাউরুটিগুলো নিতে পারেন, তাই আমি ছোটো পাউরুটিগুলোই দিয়েছি আর কি। তো এখানে আমি একটু ঘি নিয়ে নিলাম কড়ার ভিতরে, প্যানে ঘিটা নিয়ে আমি ঘিটাকে ভালোভাবে গলিয়ে নিব। আর ঘি দিয়ে যদি ভাজা হয় তাহলে কিন্তু খেতে দারুণ লাগে। তাই এভাবে ঘি দিয়ে সবাই একটু ভেজে নেবেন। তেল দিয়েও করা যেতে পারে, কিন্তু তেল দিয়ে করলে হবে কি মানে যে ঘিয়ের যে একটা স্বাদ ঘ্রাণ সেটা কিন্তু পাওয়া যাবে না, তার জন্য তেল দিয়ে করলেও ভালো লাগবে। তো যাই হোক, আমি ঘি দিয়ে আমি ভেজে নিচ্ছি। তা আমি রুটিগুলো দিয়ে দিলাম। রুটিগুলো দিয়ে আমি এক সাইড হয়ে গিয়েছে, অন্য সাইডটা উল্টিয়ে দিচ্ছি। আর দেখুন হালকা কালার এসেছে, কিন্তু একদমই কিন্তু পোড়া পোড়া হয়নি। আর পুড়ে গেলে তো যে কোনো খাবারের স্বাদটা নষ্ট হয়ে যায়, তার জন্য পোড়া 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 করা যাবে না আর কি, হালকা কালার করতে হবে। তা জালটা কমিয়ে একটু ভেজে নিলে কিন্তু হয়ে যাবে। তা আমি দেখুন প্রত্যেকটাই কিন্তু কালারটা খুব সুন্দর এসেছে, একটাও কিন্তু পুড়ে যায়নি, খুবই সুন্দর কালার এসেছে। তাই উল্টে পাল্টে এভাবে ভেজে নিতে হবে। তা দেখতেছি আমার চ্যানেলে সাবস্ক্রাইব কেটে যাচ্ছে, কেন কেটে যাচ্ছে বলতে পারতেছি না। ইউটিউবে কি কেটে নিয়ে যাচ্ছে, হয়তোবা প্রথমে যখন চ্যানেল খুলেছিলাম তখন হয়তোবা চ্যানেলে যে আমাকে সাবস্ক্রাইব দিয়েছিল ইউটিউবে সেটা হয়তো কেটে নিয়ে যাচ্ছে, তার জন্য মন খারাপও লাগতেছে। কিন্তু মন খারাপ করে তো কোনো লাভ নেই, আমরা তো তাদের সঙ্গে তো আর কিছু কোনো কথা বলার মতো নেই, তার জন্য আর কি। তা যাই হোক, কেটে নিয়ে গেলে যদি কখনো পূরণ হয় তখন তো হবেই, আল্লাহ ভরসা, আল্লাহর উপর ভরসা করেই চলতেছি, কাজ করতেছি। ধৈর্য যেন আল্লাহ দেয় সেই তৌফিক সবাই আমার জন্য দোয়া করবেন, যেন আল্লাহ আমাকে ধৈর্য দেয়। ইউটিউবে কাজ করার জন্য এসেছি, যেন কাজটা সফল হতে পারি সেই দোয়াটাই সবাই করবেন। আর এখানে আমি এই যে দুধ নিয়ে নিয়েছি, এটা কিন্তু ঠান্ডা দুধ। আর ঠান্ডা দুধের ভিতরে এই যে এখানে নিয়ে নিলাম এই কাস্টার্ড পাউডার, আর কাস্টার্ড পাউডারটা ভালোভাবে গুলিয়ে রেখে দিলাম। আর এখানে যে দুধ বসিয়ে দিয়েছি, আমি কিন্তু পুরোপুরি সব মিলে হাফ কেজি দুধ নিয়েছি আর কি। তো হাফ লিটার দুধের ভিতরে আমি এই যে এখানে 2 চামচ চিনি দিয়েছি। আর যদি বেশি চিনি খেতে চান তাহলে মিষ্টি বেশি খেলে আর একটু বেশি মিষ্টি মানে চিনিটা দিতে পারেন। তা আমি এখানে দিয়ে হালকা মিষ্টি খাবো, তার জন্য আমি 2 চামচ চিনি দিয়ে দিলাম। আর চিনিটা দিয়ে ভালোভাবে একটু জাল করে নিতে হবে। দুধটাকে একটু হালকা ঘন করে নিতে হবে, 2-3 মিনিট জাল করে নিলে হবে বলক আসার পরে।
তো একটু নেড়ে নিলাম, নেড়ে নিয়ে আমি কিন্তু এই কাস্টার্ড পাউডার যে গুলে রেখেছিলাম সেই দুধটুকু দিয়ে দিব। তাই আমি আবার একটু চামচ দিয়ে গুলে নিব, কারণ কি চামচ দিয়ে যদি গুলে না নেওয়া হয় নিচে লেগে থাকে, তার জন্য। আর দিয়ে সঙ্গে সঙ্গে একটু নাড়া দিতে হবে, আর নাড়া না দিলে নিচে লেগে যেতে পারে। কাস্টার্ড পাউডার বা কর্নফ্লাওয়ার এগুলো কিন্তু খুব দ্রুতই শক্ত হয়ে যায়, তার জন্য একটু নাড়ার উপর রাখতে হবে। তো এই যে আমি নেড়ে চেড়ে একটু দুধটাকে ঘন করে নিব। আর কাস্টার্ড পাউডার দেওয়া হয়েছে, খুব দ্রুত কিন্তু দুধটা ঘন হয়ে যাবে। তো এই যে এখানে আমি জাল করা নেওয়া হয়ে গেছে, একদমই কিন্তু ঘন হয়ে গিয়েছে। আর এই যে আচ্ছা ঢেলে দিচ্ছি, আর ঠান্ডা হওয়ার পরে কিন্তু আরও ঘন হয়ে যাবে। তা আমি এই যে সুন্দরভাবে একটু সাজিয়ে নিয়েছি, সাজিয়ে নিয়ে আমি দুধটা ঢেলে দিলাম। আর গরম দুধই অবশ্যই কিন্তু গরম থাকতেই দিতে হবে দুধটা। তা দিয়ে কিছুক্ষণ প্রায় 5 মিনিটের মতো রেখে দিলে কিন্তু খুব সুন্দরভাবে নরম হয়ে যাবে আর সেট হয়ে যাবে। আর বেশি নরম খেতে চাইলে আরও একটু বেশিক্ষণ রাখা যেতে পারে, আর যদি এরকমই খেতে চান তাহলে কিন্তু একটু ঠান্ডা হলেই খেতে পারবেন, তবুও মজা লাগবে। যেভাবে খান সেভাবে কিন্তু ভালো লাগবে আর কি খেতে। তো যে ভিজে রাখলাম আমি 5 মিনিট পরে আবারও ফিরে আসবো। তো এই যে 5 মিনিট পরে ফিরে আসলাম, দেখুন। আর কিন্তু বেশি টাইম রাখলে কিন্তু আরও মানে ইয়ে হয়ে যাবে। আর এখনও কিন্তু আমার দুধটা কিন্তু গরম আছে। আর দেখুন কত সুন্দর হয়েছে খেতে, কিন্তু মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। আর সবাই ট্রাই করবেন, খুবই মজা। আর বাচ্চাদেরকে যে কোনো সময় কিন্তু এটা বানিয়ে দেওয়া যেতে পারে খুব সহজে অল্প সময়ের ভিতরে। আর আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।